আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে আমাদের টিচি স্টাডি ক্লাসে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব আলিম শ্রেণীর বালাগাত নিয়ে। পরবর্তীতে আমরা মান্তিক ও ইনশাল্লাহ ক্লাস করব। তো আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় পর্ব, দ্বিতীয় নাম্বার প্রশ্ন। এখানে বলছে যে মাহিয়াল ফাসাহাতু ওয়াল বালাগাতু, মানে ফাসাহা এবং বালাগা কাকে বলে। বাইয়িন, বর্ণনা করো, আকসামাল ফাসাহাতি মুফাসসালাউ ওয়া মুমা ওয়া মুমাস মুমাসসালান, অর্থাৎ উদাহরণসহ বিস্তারিতভাবে ফাসাহা এর প্রকারসমূহ কি করো, বর্ণনা করো। তো দেখেন আমরা কিভাবে লিখব, আমরা এর আগেও বলেছি আপনাদেরকে। আচ্ছা, তো এটার পিডিএফ যার লাগবে আমাদের ইনবক্স করতে পারেন আপনারা। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে টিচ স্টাডি মাদ্রাসা। তো দেখেন আপনারা প্রথমে লিখবো যে তারিফুল ফাসাহা অথবা ফাসাহা এর পরিচয়। আপনি লিখবেন ফাসাহা এর পরিচয়, আবিধানিক অর্থ লিখবেন ফাসাহা শব্দটি ভাবে কারুমা ইয়াকরুমু এর মাসদার, যা ফা সোয়াত হা মাদ্দা থেকে উৎপন্ন। এর অর্থ হচ্ছে বিশুদ্ধ হওয়া, সুভাষী হওয়া বা বিশুদ্ধ ভাষী হওয়া, সুভাষী হওয়া বা বিশুদ্ধ ভাষী হওয়া, দিয়ে একটা অর্থ লিখে দিবেন। এরপরে হচ্ছে আপনার, এরপরে আসি আমরা পারিভাষিক সংজ্ঞার মধ্যে আমরা আসি। পারিভাষিক সংজ্ঞাটা দেখেন এখানে দুরুসুল বালাগাতি প্রণেতা কি বলছে দেখেন, গ্রন্থকার বলছে কি যে পরিভাষায় ফাসাহা ফাসাহা হলো যা শব্দ, বাক্য এবং বক্তার বিশেষণ রূপে ব্যবহার ব্যবহার হয়। এটা হচ্ছে একটা সংজ্ঞা। এরপর হচ্ছে আপনার এরপর হচ্ছে ফাসাহা হচ্ছে যা দ্বারা একক শব্দ, বাক্য ও বক্তাকে বিশেষিত করা হয়, এটা লিখতে পারেন। অথবা ফাসাহা তিন নাম্বারটা দেখেন, ফাসাহা হলো কোনো বক্তব্য সুস্পষ্ট, অর্থপূর্ণ, সহজ শব্দসমূহ, উত্তম বিন্যাস সম্পন্ন ও দূরবদ্ধতা মুক্ত হওয়া, এটাও আছে। অথবা আমার কাছে এটাই বেশি ভালো লাগে, এই যে এটা চার নাম্বারটা দেখেন তো, ফাসাহা হলো শব্দকে সুস্পষ্টভাবে বর্ণনা করা এবং শব্দসমূহ অস্পষ্টতা ও অনিয়মতান্ত্রিক গঠন থেকে মুক্ত থাকা। এটা খুবই সহজ। তাহলে ফাসাহাটা কি? ফাসাহা হলো শব্দকে সুস্পষ্টভাবে বর্ণনা করা। আপনি যে কথা বলবেন, এই যে আমি যে কথা বলছি, এটা যেন সুস্পষ্ট হয়। হুম শব্দগুলো শব্দ শব্দসমূহ অস্পষ্টতা ও অনিয়ম গঠন তান্ত্রিক অনিয়ম তান্ত্রিক গঠন থেকে মুক্ত থাকা, যাতে সুন্দর করে শব্দটা কি করতে পারেন আপনি গঠন করতে পারেন, এটা খুব সুন্দর। আচ্ছা, এরপর আমরা দেখবো বালাগা। তাহলে বালাগাটা আমরা পূর্বে কিন্তু দেখছি আমরা, তাই না? বালাগার প্রথম ক্লাস কিন্তু বালাগা হয়েছে। আবিধানিক অর্থ বালাগা শব্দটি কারুমা ইয়াকরুমু এর মাসদার, এর মূল অক্ষর হচ্ছে আপনার বা লাম গইন মাদ্দা থেকে উৎপন্ন হয়েছে। এর অর্থ অলঙ্কারপূর্ণ হওয়া, বিশুদ্ধ ভাষী হওয়া। দুইটা প্রায় সেম সেম একই একই বোঝায়। তাহলে আবিধানিক অর্থ গেলে এবার আমরা পারিভাষিক পড়বো। এই যে দেখেন পারিভাষিকটা আমাদের, পারিভাষিক, পারিভাষিক কি বলছে যে বালাগা হলো এমন কতগুলো নিয়ম নিয়ম নীতি জানার নাম যেগুলো অনুসরণ করলে অবস্থার চাহিদা অনুযায়ী কথা বলতে কথা বলতে ত্রুটি হয় না। এটা খুবই সহজ একটা সংজ্ঞা, ঠিক আছে? যে বালাগাতের জ্ঞানটা আপনি অর্জন করলে অবস্থার চাহিদা অনুযায়ী আপনি সুন্দর করে কি করতে পারবেন, কথা বলতে পারবেন। অবস্থার চাহিদা অনুযায়ী কথা বলতে ত্রুটি হয় না, ভুল হয় না, তাই না? পূর্বের ক্লাসটা আপনি দেখলে একটু ভালোভাবে বুঝবেন, এই জন্য আপনি পূর্বের ক্লাসটা একটু কষ্ট করে কি করবেন, দেখে নেবেন। এরপর দেখেন আর অনেকগুলো সংজ্ঞা আছে। এই যে বালাগা হলো যা যা দ্বারা বক্তব্য ও বক্তাকে বিশেষিত করা হয়, হ্যাঁ, এক শব্দকে নয়, হ্যাঁ। তবে এক নাম্বারটা খুবই সহজ, এটাই যাবেন, অথবা এগুলো ছোট ছোট এগুলো ছোট সংজ্ঞা আপনি এগুলো দিতে পারেন, এই জন্য আমি সবটি পড়ে দেখাইলাম। তিন নাম্বারটা দেখেন, তিন নাম্বারটা হচ্ছে বালাগা হলো গুরুত্বপূর্ণ অর্থকে অবস্থার চাহিদার আলোকে বিশুদ্ধ ভাষায় সুস্পষ্ট উপস্থাপন করা। ওকে, দেখেন এবার আমরা ফাসাহাতের ইয়া প্রকার শিখব। আকসামুল ফাসাহাতি, এটা হচ্ছে মুজাফ, এটা মুজাফে ইলাই, ঠিক আছে? এই জন্য এই যে ফাসাহাতি এন জের হয়েছে মুজাফ ইলাই, এই জন্য। তাহলে ফাসাহা এর প্রকার, তাহলে অলঙ্কার শাস্ত্র অলঙ্কার শাস্ত্রবিদদের মতে ফাসাহা তিন প্রকার। এক, ফাসাহাতুল কালাম, ফাসাহাতুল ফাসাহাতুল কালিমাতি, ফাসাহাতুল কালামি, আরেকটা হচ্ছে আপনার ফাসাহাতুল মোতাকাল্লিম। এই যে দেখেন ফাসাহাতুল মোতাকাল্লিম। তাহলে ফাসাহাতুল কালিমাতি মানে কি? শব্দের ফাসাহাত, শব্দের সৌন্দর্য। কালাম মানে কি? বাক্যের সৌন্দর্য। আর হচ্ছে বক্তার ফাসাহাত মানে সৌন্দর্য বা বিশুদ্ধ ভাষী হওয়া, যেটা বক্তার গুণ। আচ্ছা দেখেন, তাহলে আমরা এক নম্বরটা পরিচয় শিখি, ফাসাহাতুল কালিমাতি, হ্যাঁ, এর পরিচয়। তাহলে ফাসাহাতুল কালিমাতি হলো শব্দটি আক্ষরিক জটিলতা ও নিয়ম বিরুদ্ধতা এবং দুর্বোধ্যতা থেকে মুক্ত হওয়া। শব্দটা যেন কি হয়, আক্ষরিক জটিলতা না থাকে, শব্দটা যেন খুবই সহজ সুন্দর থাকে। আচ্ছা, এরপরে দেখেন তাহলে এখানে উদাহরণ আছে আমাদের, এই যে উদাহরণটা দেখেন, এই যে উদাহরণ দেওয়া আছে আমাদের এখানে অনেকগুলো। যেমন এখানে দেওয়া আছে আপনার কি যে তানা তানা ফুল হরুফ, যেমন স্বচ্ছ ও মিষ্টি পানি, পানি অর্থে আন আন্নক আন্নকখু শব্দ ব্যবহার, মানে এটার পরিবর্তে আপনি কি করতে পারবেন, আন্নখ আন্নকখু ব্যবহার করতে পারবেন। তারপর দেখেন এই যে বুকুন, এই শব্দের বহু বচন হচ্ছে বুকতুন, বুকুন বুকতুন ব্যবহার করতে পারি আমরা, ঠিক আছে। আর এখানে স্বচ্ছ ও মিষ্ট পানি আমরা এই শব্দটা ব্যবহার করতে পারি।
আচ্ছা, তারপর হচ্ছে আপনাকে যে দেখেন এখানে দেওয়া আছে যে ইজতামা, এই যে ইজতামা আ, ইজতামা মানে কি কোনো কিছু সমবেত করা, তাই না? তাহলে ইজতামা অর্থে আমরা ব্যবহার করতে কি পারি? তাকা কা আ, তাকা আকা শব্দ ব্যবহার, ঠিক আছে, তাকা আকা শব্দের ব্যবহার। এরপর খ নাম্বারটা দেখেন, ফাসাহাতুল কালাম এর পরিচয়। তাহলে এটা কাকে বলে? ফাসাহাতুল কালাম হলো বাক্যের শব্দাবলী সুস্পষ্ট হওয়ার পাশাপাশি বক্তব্যটি সমষ্টিগতভাবে সমষ্টিগতভাবে জটিলতা, শাব্দিক জটিলতা, গঠনগত দুর্বলতা ও অর্থগত দুর্বলতা থেকে মুক্ত হওয়া। মানে এটা হচ্ছে বাক্য, সোজা কথা। কালাম মানে হচ্ছে কি আপনার বাক্য। এরপর হচ্ছে মোতাকাল্লিমটা দেখেন, এই যে মোতাকাল্লিম, ফাসাহাতুল মোতাকাল্লিম এর পরিচয়, ঠিক আছে, ফাসাহাতুল মোতাকাল্লিম। তো যেহেতু আমাদের মনে হয় এখানে উদাহরণের কথা বলছে, দেখি তো, হ্যাঁ উদাহরণ দেবে, মোমাসালা যেহেতু বলছে আমাদের, তাহলে উদাহরণ সহ, তাহলে প্রত্যেকটা থেকে আপনি একটা উদাহরণ দিয়ে দিবেন, যে উদাহরণগুলো আমি পড়লাম এখন। হুম, এই যে দেখেন, এই যে এক নম্বরটা পড়ছি, তাই না? তাহলে এখান থেকে আপনি একটা উদাহরণ দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর দুই নম্বরটা, এখান থেকে আপনি যে কোনো একটা উদাহরণ আপনি দিয়ে দিবেন। এই যে এখানে দেখেন ফাসাহাতুল কালাম, এখান থেকে আপনি যে কোনো একটা উদাহরণ আপনি দিয়ে দিবেন, কারণ উদাহরণ সহ বলছে আমাদেরকে। আচ্ছা, এরপরে আসি আমরা কালামের মধ্যে। ও সরি, এই এই এইখান থেকে এটা হচ্ছে আপনার কালাম, আর এটা হচ্ছে মোতাকাল্লিমের উদাহরণ নিচে আসবে। তাহলে মোতাকাল্লিমটা কাকে বলে দেখেন, সরি এটা কালাম, মোতাকাল্লিম হচ্ছে এই যে এটা মোতাকাল্লিম এখানে। তাহলে এই যে ফাসাহাতুল মোতাকাল্লিমের পরিচয়, ফাসাহাতুল মোতাকাল্লিম এমন যোগ্যতা যার সাহায্যে বক্তা যে কোনো উদ্দেশ্যে তার মনের ইচ্ছাকে বিশুদ্ধ ভাষায় ব্যক্ত করতে সক্ষম হয়। তাহলে ফাসাহাতুল মোতাকাল্লিম হলো এমন একটা এমন যোগ্যতা যার সাহায্যে, যেই যোগ্যতার সাহায্যে বক্তা যে কোনো উদ্দেশ্যে, যে কোনো বিষয়ে উদ্দেশ্যে তার মনের ইচ্ছাকে, মনের কথাগুলো বিশুদ্ধ ভাষায় সে ব্যক্ত করতে কি হয়, সক্ষম হয় এই বালাগাত পড়লে। তো এখান থেকে আপনারা কি করবেন, তাহলে এটা আপনারা দিয়ে দিবেন। তাহলে এই ছিল আজকে আমাদের এই দ্বিতীয় প্রশ্নের দ্বিতীয় ক্লাসটি। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব আপনার এই যে বালাগা এর শাব্দ, আবিধানিক, পারিভাষিক এবং তা কত প্রকার, বালাগাত কত প্রকার, এগুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাস আলোচনা করব। ইনশাআল্লাহ আপনার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।